নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নতুন বছরে পিঠা খাবে না এটা কখনো হয়? বাঙালি বলে তো পিঠা খাবো। আর তার মধ্যে হলো সামনেই মকর সংক্রান্তি, তো আমি ভাবলাম যে আমি আজকে চুষির পায়েস মানে চুষির পিঠা বা দুধ চুষি ট্রাই করি। কখনো বানাইনি, প্রথমবার বানাবো, তো তাই ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা আমি অবশ্যই শেয়ার করি। তো চলো দেখে নেওয়া যাক। আর তোমরা সবাই কী কী পিঠে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এখানে আমি এক গ্লাস জল নিয়ে নিলাম। এইবার জলটাকে মিডিয়াম মতো গরম করে নিব। গ্যাসের ফ্লেমটা হাই করা আছে আর পরিমাণ মতো অল্প লবণ দিয়ে দিয়েছি। এইবার এখানে 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এইবার খুন্তি দিয়ে চালের গুঁড়োটা গরম জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কোথাও দলা দলা পাকিয়ে যাবে। তাই সুন্দর করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই টাইমে একদম আমি লো রেখেছি। গ্যাসের ফ্লেমটা লো রাখাতেই আমি অল্প কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অলরেডি বন্ধ করে দিয়েছি। এবার ঢাকনা খুলে দেখলাম যে চালের গুঁড়োটা বেশি সেদ্ধ হয়নি, মানে নরম আছে। আর বেশিক্ষণ রাখলে পরে শক্ত হয়ে গেলে পরে বানাতে পারবো না পিঠেগুলো। তো এখানে আমি একটা কাচের বাউলে উঠিয়ে নিচ্ছি কড়াই থেকে সব। এইবার আমি ডোটা ভালো করে মেখে নিব, কারণ বেশি নরম থাকলে পিঠা করা যাবে না, পিঠাগুলো বানাতে পারবো না। আর এদিকে হলো তোমার বেশি শক্ত হলেও সেখানে ভেঙে যাবে। তো আমার এখানে একটু নরম হয়ে গেছিলো, প্রথমবার ট্রাই করছিলাম। যাই হোক, এখানে অল্প একটু চালের গুঁড়ো তোমরা অ্যাড করে নিতে পারো। আমি একটা টাইলস নিয়ে নিয়েছি, তার মধ্যে চালের গুঁড়োটা আমি অল্প একটু চারিদিকে ছিটিয়ে নিলাম। এবার ছোট ছোট একটু লেচির মতো নিয়ে হাতে গোল গোল করে কেটে নিব। দেখতেই পাচ্ছ একদম গুঁড়ি গুঁড়ি সাইজের লাচ্ছি কেটে আমি এরকমভাবে হাতের সাহায্যে এইভাবে আমি চুষিগুলো বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা চুষি আমি এইভাবেই বানিয়েছি। অনেকে অনেক রকম বানায়, তো আমার এইভাবেই সুবিধা লেগেছে, তাই আমি এইভাবেই বানালাম। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। চুষির পিঠে খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু সত্যি বলতে বানাতে অনেক সময় লাগে। আর আমি একা হাতে করেছি, তাই আমার প্রায় 1.5 ঘন্টা টাইম লেগে গিয়েছে এরকম পিঠাগুলো বানাতে। তো দেখতেই পারছো কি সুন্দরভাবে আমি বানিয়েছি। আমি একটু বড় সাইজের বানিয়েছি, অনেক অনেক ছোট ছোট বানাই, তো আমি এইভাবেই বানালাম।
আমি যখন চুষি পিঠাগুলো বানাচ্ছিলাম তার মধ্যে চালের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি যাতে একে মানে গায়ে গায়ে লেগে না যায়। দেখতেই পাচ্ছ কি সুন্দর ঝরঝরা আর শক্ত, বেশ ভালোই লাগছে দেখতে। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 লিটার দুধ নিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে। এখানে হলো দুধটাকে ভালো করে বয়েল করে নিব। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3-4 পিস এলাচ। এলাচটা দিলে বেশ ভালো ফ্লেভার আসে। দুধটাকে ভালো করে ঘন করে নিতে হবে, তাহলে কি হবে, পিঠা খেতে খুবই ভালো লাগবে, খেতেও টেস্ট লাগবে। দুধটা ভালো করে জাল দেওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ নলেন গুড়। এইবার দুধের সাথে গুড়টাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমি গ্যাস অফ করে দুধের মধ্যে গুড়টা দিয়ে দিলাম, কারণ অনেক সময় দুধটা ফেটে যায়। তারপরে আমি মিষ্টির জন্য এখানে বাতাসা দিয়ে দিয়েছি কিছু পরিমাণে। তোমরা চাইলে চিনিও অ্যাড করতে পারো, আমার বাতাসাটা দিলে বেশ কালারটাও ভালো আসে। তারপরে তো গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার ভালো করে দুধটা জাল দিয়ে এর মধ্যে ছেড়ে দিলাম পিঠাগুলো। আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ দুধটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, এইবার ভালো করে আমি দুধের মধ্যে এই পিঠাগুলো মিক্স করে নিচ্ছি।
The silence alive, yet brimming with
আর এখন হয়তো অনেক পাতলা লাগছে দেখতে দুধটা, বাট তোমরা জানো যে পিঠা দেওয়ার পরে মানে দুধের পিঠা হলে পরে কিন্তু দুধটা আস্তে আস্তে টেনে নেয়, শুকিয়ে যায় কিন্তু। তো আমি এর জন্য একটু পাতলা পাতলাই রেখেছি, আর বেশিক্ষণ জাল দিলে কিন্তু দুধটা একদম পুরো টেনে নেবে। এবার আমি এর মধ্যে ইউজ করছি কোকোনাট পাউডার। অনেকে নারকেল কুড়ে নারকেলের গুঁড়োও দেয়, কিন্তু এখানে আমি কোকোনাট পাউডার ইউজ করছি। তো দেখতেই পারছো আমার পিঠে রেডি। তো কেমন হলো আমার রেসিপিটা অবশ্যই জানিও। আর তোমরা সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে আবার। টাটা।